হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গৃহিণীর স্বপ্নের চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর কাজ কর্ম বা কোনো অংশ আপনাদের কাছে একটু করে হলেও ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন আরেকটি ব্লগ তৈরি করার জন্য। ভিডিওটি অন করেছি বিকাল 4টার দিকে। এদিকে কিছু বাজার এনেছে, বাজারগুলি গুছিয়ে নেব। আমার ইরফান সোনা আমাকে প্রতিনিয়ত ডিস্টার্ব করে যাচ্ছে। আমার ইরফান বাবাটা সারাদিন অনেক খেলাধুলা করে। ও মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এইটা বলে বলে ও সারাদিন খেলতে থাকবে। যখন আমি কিচেনে ঢুকবো রান্না করার জন্য, তখন ও আমার সাথে সাথে ঢুকে যাবে। তারপর শুরু হয়ে যাবে সংগ্রাম। ও চামচ নিয়ে বেশি খেলাধুলা করতে পছন্দ করে। তারপর চামচ খুঁজবে, পেঁয়াজের ঝুড়ি ফেলে দেবে, আলুর ঝুড়ি ফেলে দেবে। মাঝে মাঝে ও দুষ্টামিটা দেখলে খুবই আনন্দ লাগে। যেদিন আমার কাজের প্রেশার বেশি থাকে সেদিন ও কুলো ওঠার জন্য কান্নাকাটি করবে। আসলে বাচ্চাদেরকে নিয়ে কাজ করাটা অনেক টাফ হয়ে যায়। আর আমার মেয়েটাও সামলাতে পারে না ওকে, ও বেশি দুষ্টু বলে। আমার মেয়েটা ক্লাস 8-এ, আমি ওকে কোনো কাজে প্রেশার দিই না। ও সকাল 7টা বাজে স্কুলে চলে যায়। স্কুল থেকে আসতে আসতে 12:45 বেজে যায়। এসে গোসল টোসল করে, খাওয়া দাওয়া করে, একটু রেস্ট করে, এরপর পড়ার টেবিলে বসে যায়। ওর টিচার আসে 5টায়। ও সারাদিন পড়া নিয়ে ব্যস্ত, কারণ ওর স্কুলটা অনেক দূরে হয়ে গেছে বলে স্কুলে যায়, সারাদিন স্কুলে ফেলে দিয়ে আসে, ঘরে এসে একটু রেস্ট করে, আবার পড়ার টেবিলে বসে যায়, কারণ ওর সময় নেই। আর আমি ওকে প্রেশার দিতে পারি না সেরকম। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কাঁচা বাজারগুলি গুছিয়ে ফেলেছি। এখন মাছের বাজারগুলি আমি গুছিয়ে নেব। আজকে ফ্রেশ ফ্রেশ কিছু মাছ এনেছে আপনাদের ভাইয়া, নারী টিকা। ফ্রেশ বলতে পানিতে সাঁতার কাটতেছে ওই রকম মাছ। নারী টিকা আর পানকাশ মাছ জ্যান্ত থাকে, আর সব মাছতে মারা যায়। আপনাদের ভাইয়া যখন মাছের বাজার আনে, মাছগুলি বাজার থেকে কেটে কুটে আনে। এতে আমার অনেক সুবিধা হয়, কারণ ঘরে যখন মাছ কাটা হয় তখন কাটতে পারি না, মাছগুলি তেরা বাঁকা হয়ে যায়। আর ইরফান সোনার জন্য তো মাছ কাটা। আমি একটি পাথরের সাহায্যে মাছগুলি একদম ঘষে ঘষে একদম ফ্রেশ করে নিয়েছি। মাছ আমি পাথরে না ঘষে কখনো খাই না, আমার কাছে ভালো লাগে না। আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আগের থেকে কিছু আলু কেটে নিয়েছি। এখন টমেটো আর পেঁয়াজগুলো কেটে আমি রান্নাটা বসিয়ে দেবো। আজকে রান্না করতে করতে এমনি তো অনেক দেরি হয়ে গেছে। আমার ঘরে বেশিরভাগই রাত্রে বাজার করে থাকে আপনাদের ভাইয়া।
রাতের বেলা রান্নাটা আমার কাছে খুব ঝামেলা মনে হয়। এক সময় আমি রাতের রান্নাটা একদম পছন্দ করতাম না, এখন সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়। আমার রান্নাটা বেশিরভাগই রাত্রে হয়, তো রাত্রে আবার রান্না করে নিলে একটা সুবিধা হয়, সকালবেলা উঠে আর ঝামেলা করতে হয় না। রাতে রান্না করে নিলে সকালে উঠে একটু তরকারি গরম করে নিলে খাওয়া যায়। আজকে পেঁয়াজ কাটতে এসে অনেক বেশি কান্না করে ফেলেছি। আমার মতো কে পেঁয়াজ কাটতে কাটতে কান্না করেন একটু কমেন্ট করে জানায়েন। রান্না করতে ভালো লাগে, কিন্তু পেঁয়াজ কাটাকাটি করতে আমার একদম ভালো লাগে না। এমনি তো আমার চপিং বোর্ডটা অনেক বছর হয়েছে, এটা অনেক পুরাতন, এইটাতে কাটাকাটি করতে গেলে পেঁয়াজ এদিক ওদিক পড়ে যায়। আমার চপিং বোর্ডটা আমি চেঞ্জ করে ফেলবো, আর একটা বড় থেকে চপিং বোর্ড নেওয়ার আশা আছে। আমাদের এদিকে কোনো মার্কেট টার্কেট নেই, কোনো মার্কেটে যেতে হলে গোলাম রসুল মার্কেট যেতে হবে। তো আমি একলা মেয়ে, আমি কিভাবে মার্কেটে যাব, আমার এমনি তো অভ্যাস নেই। মার্কেট করতে আমার খুবই শখ, কিন্তু আমি একলা একলা যেতে পারি না আপনাদের ভাইয়াকে ছাড়া। আর আপনাদের ভাইয়া শুক্র শনি 2 দিন অফিস ছুটি থাকে, তো ওই 2 দিনই ঘরে চলে আসে। আর এমনি তো শুক্রবারে একটু ঘুমানোর অভ্যাস আছে, তাই ওকে আর ডিস্টার্ব করি না। আর যেহেতু সামনেও রমজান আসতেছে, আমি এই শপিং বোর্ড দিয়ে আমি কোনো কাটাকাটি করতে পারবো না, আমার এমনি তো বড় সড়ো একটা শপিং বোর্ড লাগবে। দেখি রমজানের আগে আগে কিছু মার্কেট করার আছে, তো আপনাদের ভাইয়া যখন সময় সুযোগ পাবে তখন আমি আপনাদের ভাইয়ার সাথে গিয়ে মার্কেটগুলি করে নেব। যখন আমি আপনাদের ভাইয়ার সাথে মার্কেটে যাই তখন ও বলবে এক দোকান থেকে সব কিছু নিয়ে নাও। তো এক দোকান থেকে সব কিছু তো নেওয়া সম্ভব না, এক দোকানে সব কিছু তো পাওয়া যায় না। এমনি তো পুরুষ মানুষের ধৈর্য কম, যখন মার্কেটে যায় তখন তাড়াহুড়া করে। তাড়াহুড়া করলে কি মার্কেট করা যায়? পুরুষ মানুষের এমনি তো ধৈর্য কম, মার্কেটে গেলে তাড়াহুড়া করে, তাড়াহুড়া করে কোনো মার্কেট করা যায় না। আমরা মেয়ে মেয়ে হলে একটু সুবিধা হয়, ঘুরে ঘুরে সব কিছু কেনাকাটা যায়। এরপর আমি রাইস কুকারে আগের থেকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো রাইস কুকারে ভাত বসাতে গিয়ে আজকে বড় সড়ো একটা অঘটন ঘটে যেত। তো আমি খেয়াল করি নাই, রাইস কুকারে যখন ভাত বসিয়ে দিয়েছিলাম তখন রাইস কুকারের তারটা রাইস কুকারের ভিতরে ঢুকে গিয়েছিল। যখন ভাতের বলক চলে আসছে তখন বাষ্প হয়ে চারিদিকে পানি ছড়িয়ে ছিটিয়ে গেছে। এগুলি মুছতে গিয়ে আমাকে অনেক শর্ট করেছে কারেন্টে, আল্লাহ আমাকে বাঁচাইছে। তো আমাদের প্রত্যেক মানুষের উচিত, আমরা কম বেশি সবাই ইলেকট্রিকের জিনিস ইউজ করে থাকি, আগের থেকে চেক করে নেওয়া উচিত। যেখানে আমি রাইস কুকারটা রেখেছি সেইখানে হচ্ছে যে সুইচ বোর্ডটা, তো এটা যদি কি জানলার পাশে হতো অনেক সুবিধা হতো। এখন রাইস কুকারে যখন ভাতে বলক চলে আসে তখন বাষ্প হয়ে চারিদিকে পানি পানি হয়ে যায়। তো ওইগুলি বুড়িয়ে বুড়িয়ে পড়ার কারণে একটু কারেন্টে শর্ট করে, তো সুইচের মধ্যেও পানি হয়ে যায়। তো আমি খেয়াল না করার কারণে আমাকে আজকে অনেক শর্ট করেছে।
জীবন মরণ হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ আমাকে বাঁচাইছে বলে আমি বেঁচে গেছি। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, সবাই যাতে সুস্থ থাকে, আল্লাহ যাতে আমাদেরকে নেক হায়াত দান করেন সবাইকে। আমিও সবার জন্য দোয়া করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কিছু মাছ ফ্রাই করে নেব। এখানে হলুদ মরিচ দিয়ে আমি এখন মেখে নেব, তারপর ফ্রাই করে নেব। ফ্রিজ না থাকার কারণে আমাকে আজকে সব মাছ একসাথে রান্না করতে হয়েছে। কিছু মাছ রান্না করেছি আর কিছু ফ্রাই করে নেব। ফ্রিজ ছাড়া কোনো জিনিস রাখা যায় না, কাঁচা বাজার হোক, এটা আবার মাছের বাজার হোক বা অন্য অন্য জিনিস হোক, কোনো জিনিস বাহিরে রাখা যায় না। একদিন রাখলে এর পর দিন হয়তো নষ্ট হয়ে যেতে পারে। অনেক জিনিস আমার অলরেডি নষ্ট হয়ে গেছে। সবজি আনলেও অর্ধেক রান্না করলে অর্ধেক ফেলে দিতে হয়। যেই দিন থেকে ফ্রিজ নেই আমাদের ঘরে, সেদিন থেকে অল্প অল্প বাজার করে করে খাচ্ছি, কিন্তু প্রতিদিন বাজারে যাওয়াটা অনেকটা কষ্ট হয়ে যায়। সেটা পুরুষ মানুষ হোক আর মেয়ে মানুষ হোক, কষ্ট তো সবারই সেমভাবে হবে।
তো এরপর আমি মাছটি এখন ফ্রাই করে নেব। কিছু তেল দিয়েছি, তারপর মাছটি একে একে বসিয়ে দেব।
আমার ফ্রাই প্যানটি নিয়েছিলাম 17 সালে, আজকে অনেক বছর ধরে ইউজ করেছি, প্রায় 9 বছর হয়েছে। যখন নতুন নতুন ফ্রাই প্যানটা এনেছিল, আপনাদের ভাই আমাকে বলে দিয়েছিল এখানে কোনো চামচ ইউজ করা যাবে না, এটার জন্য একটা প্লাস্টিকের চামচ এনেছিল। তো আমি যখন পরোটা ভাজতে গেছি তখন চামচটা ভেঙে ফেলেছিলাম। ফ্রাই প্যানটি যখন নতুন নতুন এনেছিল, না বোঝার কারণে আমি রান্নার শেষে কি করেছি, ফ্রাই প্যানের ভিতরে গুঁড়া তার দিয়ে যখন ঘষে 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 ক্লিন করেছি, তখন ফ্রাই প্যানটি নষ্ট হয়ে গিয়েছিল। এখন আমি টেবিলে খাবারগুলি দিয়ে দিয়েছি, এখন আমরা মা মেয়ে দুজনে খেয়ে নেব। আমার টেবিলটা হচ্ছে একদম সাদামাটা, কোনো কিছু দিই নাই টেবিলে। অনেক আশা আছে টেবিলের জন্য একটা টেবিল ক্লথ নেওয়ার জন্য। এই ভিডিওটি হচ্ছে অন্য একদিনের ভিডিও। আমার টিউশন থেকে ফোন আসে 1টা বাজে। তো ও আপুটা আমাকে বলে, তোমাদের জন্য কিছু খাবার পাঠাবো, তোমরা দুপুরে রান্না করিও না। আপুটা ফোন করার আগে আমি রান্না করে রেডি করে ফেলেছি। তো এরপরে রান্না ফাটাতে ফাটাতে আপু অনেক লেট করে ফেলেছে, প্রায় 3টা বেজে গেছে। আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আপুটা কি পাঠিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আজকে বিরিয়ানি পাঠিয়েছে। বিরিয়ানি হচ্ছে আমার অনেক ফেভারিট একটি খাবার। তো ডিমের কোরমা পাঠিয়েছে।
18 সাল থেকে আমি টিউশন করাচ্ছি। প্রত্যেকটা টিউশন থেকে আমাকে ভালোবেসে মহাব্বত করে আমার জন্য খাবার পাঠিয়ে থাকে। আসলে আমি অনেক গর্বিত, আমি এইগুলি দেখে আমার খুবই আনন্দ লেগেছে।
যখন রমজান আসে তখন আমাকে সবাই থ্রি পিস গিফট করে। তো খাবারগুলি অনেক মজা হয়েছিল। যখন আমরা খাবার খেয়েছি, পরে ভয়েসটা ওভার করেছি, খুবই মজা হয়েছিল খাবারটি, খুবই সুস্বাদু হয়েছিল, অনেক অনেক ভালো লেগেছে খাবারটি। আপুটার হাতের রান্না অনেক মজা।
এরপরে হচ্ছে সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া ফোন করে বলেছে ঘরে কিছু না করার জন্য, বাহির থেকে কিছু নাস্তা নিয়ে আসবে বলেছে। এমনি তো আমার সন্ধ্যার সময় সময় থাকে না, আমি টিউশনে চলে যাই 7টার দিকে প্রায়। তারপরে হচ্ছে যে একটা পিৎজা নিয়ে এসেছে। আমার বাচ্চারা পিৎজা খেতে খুবই পছন্দ করে, তো একটা পিৎজা নিয়ে এসেছে। তো এখন সবাই খেয়ে নেব পিৎজাটা।
পিৎজাটি খেতে খেতে আপনাদের থেকে বিদায় নেব। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগের ইতি টেনে দিচ্ছি এখানে।
আবারও দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।